আজ আমরা যে কৃষিভিত্তিক জীবনযাত্রা দেখে অভ্যস্ত, তার পেছনে রয়েছে হাজার হাজার বছরের ইতিহাস। কবে, কোথায় এবং কিভাবে কৃষির আবিষ্কার ঘটেছিল, চলুন সময়ের চাকা ঘুরিয়ে ফেরা যাক অতীতের পথে। প্রায় বিশ হাজার বছর আগের কথা। তখন মানব সভ্যতা ছিল শিকারী ও সংগ্রাহক জীবনধারার উপর নির্ভরশীল। মানুষ দলবদ্ধ হয়ে বন্য পশু শিকার করত, বনে ঘুরে ফলমূল সংগ্রহ করত। কিন্তু এই জীবন অনিশ্চিত ছিল। খাদ্যের অভাব হলে তাদের নতুন জায়গায় চলে যেতে হতো। এভাবেই ধীরে ধীরে শুরু হয় নতুন এক বিপ্লব, যাকে আমরা বলি কৃষি বিপ্লব। প্রায় দশ হাজার থেকে বারো হাজার বছর আগে বর্তমান ইরাক, সিরিয়া, তুরস্ক ও ইরানের কিছু অংশ জুড়ে বিস্তৃত এক অঞ্চল ফার্টাইল ক্রিসেন্ট বা উর্বর অর্ধচন্দ্র। এ মানুষ প্রথম কৃষি চর্চা শুরু করে। এখানকার উর্বর মাটি এবং পর্যাপ্ত পানির প্রাপ্যতা কৃষিকে সহজতর করেছিল। প্রথম দিকে মানুষ লক্ষ্য করেছিল যে যখন গম বা যবের বীজ মাটিতে পড়ে, তখন তা থেকে নতুন গাছ জন্মায়। এটি ছিল এক যুগান্তকারী আবিষ্কার। এরপরই শুরু হয় পরিকল্পিতভাবে চাষাবাদ এবং ফসল সংরক্ষণের ব্যবস্থা। কৃষি শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকেনি, ধীরে ধীরে এটি ছড়িয়ে পড়ে বিশ্বের বিভিন্ন অঞ্চলে। মিশরের নীল নদীর তীরে গম ও যবের চাষ শুরু হয়। সিন্ধু সভ্যতায় তুলা ও গম উৎপন্ন হতো। চীনের হুয়াংহো নদীর পাশে ধান চাষ শুরু হয়। কৃষির বিস্তারের সাথে সাথে গৃহপালিত পশুরও প্রচলন ঘটে। ছাগল, গরু, ভেড়া ও শূকর মানুষ পোষ মানাতে শুরু করে। তারা কেবল খাদ্যের উৎসই ছিল না, বরং চাষাবাদের কাজে সাহায্য করত। কৃষির আবিষ্কার মানুষের জীবনধারাকে আমূল বদলে দিয়েছে। মানুষ এক জায়গায় স্থায়ী বসতি গড়তে শুরু করলো, গড়ে উঠল প্রথম গ্রাম ও শহর। খাদ্য উৎপাদন বৃদ্ধি পেলে বাণিজ্য শুরু হয়, সমাজে নতুন শ্রেণীর সৃষ্টি হয়। কৃষি এই সভ্যতার মূল ভিত্তি স্থাপন করে। মেসোপটেমিয়া, সুমেরীয় সভ্যতা, মিশরের ফারাও রাজত্ব সবই কৃষির উন্নতির ফল। হাজার বছর পেরিয়ে আজকের আধুনিক কৃষিতে এসেছে প্রযুক্তির ছোঁয়া, কিন্তু কৃষির শেকড় রয়ে গেছে সেই আদিম যুগে, যখন মানুষ প্রথম প্রকৃতির উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শিখেছিল। কৃষি আমাদের সভ্যতার ভিত্তি। এই উৎপাদনশীলতা ছাড়া আমরা কখনোই এত দূর আসতে পারতাম না। তাই কৃষির প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, কারণ এটাই আমাদের অস্তিত্বের ভিত্তি।